গণমাধ্যমের সংবাদে প্রায়ই আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতের নাম শুনে থাকি। সম্প্রতি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দায়ের হলে এটি পুনরায় আলোচনায় আসে। প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ আদালত আসলে কি, কিভাবে কাজ করে এটি? আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি একটি স্থায়ী আন্তর্জাতিক আদালত যা গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ এবং আগ্রাসন অপরাধের মতো গুরুতর অপরাধের বিচার করে থাকে। এর মূল উদ্দেশ্য হল আন্তর্জাতিক আইনের অধীনে এই অপরাধগুলোর জন্য দায়ীদের জবাবদিহিতার আওতায় আনা এবং বিশ্বব্যাপী ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আইসিসি ১ জুলাই ২০০২ সালে নেদারল্যান্ডসের হেগ শহরে প্রতিষ্ঠিত হয়। এটি রোম স্ট্যাটিউট নামে পরিচিত একটি চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়, যা ১৯৯৮ সালে স্বাক্ষরিত হয়েছিল। এই চুক্তি স্বাক্ষরকারী রাষ্ট্রগুলো আইসিসি প্রতিষ্ঠার জন্য সম্মত হয় এবং তাদের মধ্যে অনেকেই এখন আদালতের সদস্য। আদালতের বিচারকরা সদস্য রাষ্ট্রগুলোর দ্বারা নির্বাচিত হন। বিচারক হবার জন্য প্রার্থীদের অবশ্যই উচ্চ নৈতিক মানদণ্ড, তাদের নিজ নিজ দেশে বিচারক বা আইনজীবী হিসেবে স্বীকৃত হওয়া এবং আন্তর্জাতিক আইন ও মানবাধিকার বিষয়ে বিশেষ জ্ঞান থাকতে হয়। বিচারকদের মেয়াদ থাকে ৯ বছর এবং তারা পুনরায় নির্বাচিত হতে পারেন না। আইসিসিতে মামলা শুরু করার জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। সাধারণত একটি রাষ্ট্রপক্ষ, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ বা আইসিসি প্রসিকিউটর নিজ উদ্যোগে তদন্ত শুরু করতে পারেন। তবে আদালত শুধুমাত্র তখনই মামলা গ্রহণ করতে পারে যখন সংশ্লিষ্ট রাষ্ট্র নিজে অপরাধের বিচার করতে অক্ষম বা অনিচ্ছুক হয়। ব্যক্তিগতভাবে কেউ সরাসরি আইসিসিতে মামলা করতে পারেন না, তবে তারা তথ্য বা অভিযোগ জমা দিতে পারেন, যা প্রসিকিউটর পর্যালোচনা করে তদন্তের সিদ্ধান্ত নিতে পারেন। আইসিসি মূলত ৪টি প্রধান অপরাধের বিচার করে: গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধ এবং আগ্রাসন অপরাধ। এই অপরাধগুলোর মধ্যে রয়েছে ব্যাপক হত্যা, নির্যাতন, জোরপূর্বক স্থানান্তর এবং সামরিক আগ্রাসন। যখন একটি মামলা আইসিসিতে আসে, প্রসিকিউটর প্রাথমিক তদন্ত শুরু করেন। যদি প্রসিকিউটর যথেষ্ট প্রমাণ খুঁজে পান, তবে তিনি আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেন এবং বিচার প্রক্রিয়া শুরু হয়। অভিযুক্ত ব্যক্তিকে আদালতে হাজির করা হয় এবং উভয় পক্ষের যুক্তি শোনার পর বিচারক রায় প্রদান করেন।
যদি অভিযুক্ত দোষী প্রমাণিত হন, তবে আদালত তাকে বিভিন্ন শাস্তি প্রদান করতে পারে, যার মধ্যে রয়েছে কারাদণ্ড, অর্থদণ্ড এবং অপরাধের শিকারদের পুনর্বাসনের জন্য ক্ষতিপূরণ আদায়। সর্বোচ্চ কারাদণ্ড সাধারণত ৩০ বছর, তবে বিশেষ পরিস্থিতিতে আজীবন কারাদণ্ড প্রদান করা হতে পারে। আইসিসি শুধুমাত্র ব্যক্তিদের বিরুদ্ধে মামলা পরিচালনা করে, রাষ্ট্র বা সরকারকে অভিযুক্ত করার ক্ষমতা এর নেই। তবে রাষ্ট্রের নেতারা বা সরকারি কর্মকর্তারা যদি অপরাধে জড়িত থাকেন, তবে তাদের ব্যক্তিগতভাবে দায়ী করার ক্ষমতা আদালতের রয়েছে। এক কথায়, আন্তর্জাতিক অপরাধ আদালত বিশ্বব্যাপী গুরুতর অপরাধের বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যা অপরাধীদের জবাবদিহিতার আওতায় এনে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে সহায়তা করে। তবে হতাশার বিষয় হচ্ছে, সাম্প্রতিক সময়ে বিশ্বের বড় কোনো মানবতা বিরোধী রাষ্ট্রপ্রধান কিংবা রাজনৈতিক নেতাকে শাস্তি দেওয়ার মতো নজির স্থাপন করতে পারেনি এই সংস্থাটি। তাই sheikh hasina র বিচারের বিষয়ে সংস্থাটি খুবই তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে এমনটা আশা করার পেছনে যথেষ্ট কোনো যুক্তি নেই।